আসসালামু আলাইকুম। এমন যদি হয় যে আপনি দলিলের মাধ্যমে একটি জমি কিনেছেন, সেখানে জমির পরিমাণ দলিলে লেখা আছে ৬.২০%, কিন্তু সর্বশেষ রেকর্ড যেটি হয়েছে, ধরুন Dhaka City Jodip সর্বশেষ রেকর্ড, সেখানে রেকর্ডকারীদের ভুলের জন্য আপনার জমির পরিমাণ এসেছে ৬.০২% এবং আপনি নামজারি করতে চাচ্ছেন, কিন্তু দলিলের সাথে রেকর্ডের জমির যে পার্থক্য, জমির পরিমাণের যে পার্থক্য, এটার কারণে আপনি নামজারি করতে পারছেন না, কারণ রেকর্ডে তো জমির পরিমাণ কম এসেছে। আপনি কি করবেন? একজন দক্ষ সিভিল লয়ারের মাধ্যমে land survey tribunal বা দেওয়ানি আদালতে আপনি রেকর্ড সংশোধনের জন্য প্রয়োজনীয় সকল কাগজপত্র, যেমন বায়ার ডিডস, অন্যান্য সকল খতিয়ান, আপনার মূল টাইটেল did, এই সকল কাগজপত্র জমা দিয়ে রেকর্ড সংশোধনের জন্য মামলা করবেন। এবং সেখানে আপনার সকল কাগজপত্র পর্যালোচনা করে যদি দেখে যে না, আপনার আবেদনটি সঠিক, সেক্ষেত্রে আপনার পক্ষে রায় হবে। তখন সে রায়টি নিয়ে আপনি এসিল্যান্ড অফিসে যেয়ে রেকর্ডটি সংশোধনী করতে পারবেন এবং রেকর্ডটি সংশোধনী করার পরে আপনি এই জমিটি নিজ নামে নামজারি করতে পারবেন।